এই নাও টাকা নাও।
ভাই আপনার সাথে তো কথা ছিল মনিহার থেকে এই পর্যন্ত 20 টাকা ভাড়া, কিন্তু মাঝে তো আমাকে 1 ঘন্টা বসিয়ে রেখেছেন ভাই, তার জন্য আর 10টা টাকা যদি দিতেন তা ভালো হতো ভাই।
মানে কি, তোমার যা ভাড়া তাই নেবে, আবার টাকা বেশি চাও কেন? হ্যাঁ,
না ভাই, এই 1 ঘন্টা আমি আর একটা ভাড়া পেতে পারতাম ভাই, আর একটা ভাড়া পেলে আমার ভাই আর 10টা টাকা 20 টাকা বেশি হতো। আপনি আমাকে আর 10টা টাকা বাড়িয়ে দেন ভাই।
কত বড় সাহস, আমার সাথে যুক্তি দেখাও, এক থাপ্পড়ে তোমার কান ছিঁড়ে দেবো।
ভাই কি হয়েছে? আপনি তার সাথে দুর্ব্যবহার করছেন কেন?
ভাই উনি মনিহার থেকে এই পর্যন্ত 20 টাকা ভাড়া হিসাবে নিয়ে এসছে আমাকে এখানে। এখন মাঝে উনি 1 ঘন্টা আমাকে দাঁড়িয়ে রেখেছে ওনার মিটিং সেরে, তো এই 1 ঘন্টা পরে এখানে আসছে। তো আমি এই 1 ঘন্টায় ভাই আর একটা ভাড়া পাতাম, কিন্তু দেখেন সে 20টা টাকা দিচ্ছে আমাকে, আমি 10টা টাকা বেশি চেয়েছি, তার জন্য আমাকে বেশি কথা বলছে এবং মারধর হচ্ছে।
ও আচ্ছা, এই ব্যাপার।
দেখছেন ভাই কত বড় ছোট লোকের বাচ্চা, ওটার সময় বলে এক ভাড়া, নামার সময় বলে আর এক ভাড়া।
যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে কিছু কথা বলি। আচ্ছা, একটা বিষয় চিন্তা করে দেখেন তো, এখন আপনি এই সামান্য 10টা টাকার জন্য আপনি এই দরিদ্র মানুষটার উপর রেগে যাচ্ছেন। আমার তো মনে হয় সে অন্যায় দাবি করেনি, কারণ আপনি তাকে 1 ঘন্টা বসিয়ে রেখেছেন, এর জন্যই তো আপনার কাছে 10টা টাকা বেশি দাবি করেছে, এই তো। কিন্তু আপনি চিন্তা করে দেখেন, এই 10টা টাকা হয়তো আপনার কোনো অহেতুক কাজে নষ্ট হয়ে যেতে পারে, যেমন ধরেন বন্ধুদের সাথে কিংবা কোনো আড্ডায়। কিন্তু আমি মনে করি এই 10টা টাকা এই দরিদ্র মানুষটাকে বেশি দিলে আপনার কোনো ক্ষতি হবে না, বরং আপনার জন্য মঙ্গলই হবে। এবং এই 10টা টাকা বেশি দেওয়ার কারণে হয়তো আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে যেতে পারেন, শুধু এই দরিদ্র মানুষটাকে দেওয়ার কারণে।
ভাই তুমি কিছু মনে করো না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও।
না ভাই ঠিক আছে, সমস্যা নেই।
এই নাও 50 টাকা, তোমার বাচ্চার জন্য কিছু চকলেট নিয়ে যেও।
না না ভাই আপনি রাখেন, আমি 10টা টাকা দিলে হবে ভাই।
তুমি রাখো ভাই, আমি তোমাকে খুশি হয়ে দিয়েছি, তুমি বাচ্চার জন্য কিছু চকলেট নিয়ে যেও।
আচ্ছা দোয়া করবেন ভাই আমার জন্য। আচ্ছা ভাই দোয়া।
আচ্ছা ভাই আসি, আপনি আমার অনেক বড় ভুল ভাঙিয়ে দিলেন, ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে।